ঠাকুরকে ভোগ দিচ্ছে। আমরা কুম্ভ মেলায় ছিলাম দীর্ঘদিন, অনেকে কুম্ভ মেলার সমালোচনা করছে, জল গন্ধা, কৃমি কীট হয়ে গেছে, পায়খানা, ফুল টুল, টক শো হচ্ছে, তর্ক যুক্তি তর্কের আসর বসছে টিভিতে। যায় নাই তারা জীবনে, কুম্ভ কি দেখেই নেই, ছবিতে দেখে লেকচার মারছে। তা আমাদের দাদা দিদিমা দাদুরা বলতেন, বিশ্বাসে মিলায় বস্তু, তর্কে বহুদূর। विश्वास में सब कुछ मिल जाता है, और तर्क करेंगे तो कुछ नहीं मिलेंगे। সেখানে আমরা ভারত সেবা সংঘ ক্যাম্প করেছিলাম, এই মহারাজ আমরা অনেকেই ছিলাম, প্রায় 40 দিন মতো। স্নান করেছি প্রত্যেক দিন, স্নানে ওই গঙ্গা জল পান করেছি, কোনো বিমারি হয়নি, কোনো কীটাণু জীবাণু ছিল না। মানে একজন বৈজ্ঞানিক পরীক্ষা করে বলেছে, কি বৈজ্ঞানিক? মনোবৈজ্ঞানিক। আরে মনোবৈজ্ঞানিকের কাজ হচ্ছে মনের চিকিৎসা করা, পাগলা টাগলা যারা হয়ে যায়, অ্যাবনর্মাল হয়, তাদের চিকিৎসা করা। সে পরীক্ষা করেছে জল। তাহলে চিন্তা করুন, হবুচন্দ্র রাজা, গবুচন্দ্র মন্ত্রী, তারা এরকম বিভিন্ন যুক্তি তর্ক দিচ্ছে। তাকে প্রশ্ন করেছে, आप तो सनातन धर्म का धर्मगुरु है, आप गंगा जी में नहाने के बाद टट्टी किया, पेशाब किया, थूका? আর কোনো কথা বলতে পারে না। আমরা জলজ্যান্ত প্রমাণ, সেখানে আমরা ছিলাম, দেখেছি। হাজার হাজার নয়, টোটাল প্রায় 90 কোটি লোকের সমাবেশ হয়েছিল, কাউকে নিমন্ত্রণ দেওয়া হয় নাই। এবং 90 কোটি লোক তিন বেলা সেখানে খাওয়া দাওয়া করেছে, বিশ্রাম করেছে, যার যেমন ক্ষমতা। সেখানে বিভিন্ন আশ্রম, মঠ, মন্দির, টেন্ট, গঙ্গা মায়ের গোদে তারা ছিলেন। তা সেই যে আদিবাসী ছেলেদের উন্নতিকল্পে ভারত সেবাশ্রম সংঘ বিভিন্ন জায়গায় যেখানে আদিবাসী অধ্যুষিত অঞ্চল, সেখানে স্কুল, হসপিটাল, কলেজ সেখানে তৈরি করছে। এবং তাদের পড়াশোনার সাথে সাথে মারাং বুরুর পূজা করা দরকার, সেটা জানাচ্ছে, বাবা মাকে সেবা করা দরকার। আর আমরা নব্য যুগের শিক্ষিত সমাজ কি করছি? ছোট্ট বাচ্চাটা যখন 3, 4, 5 বছরের বয়স হচ্ছে, বলে, না, এ খুব দুষ্ট হয়ে গেছে, একে হোস্টেলে রেখে দিতে হবে। তাকে হোস্টেলে রেখে দিল 10-20 বছর, 25 বছর। সেও যখন মা বাবা বুড়ো হলো, মা বাবাকেও হোস্টেলে রেখে দিল, একটা আলাদা হোস্টেল। সেই হোস্টেলটার নাম হচ্ছে old age home.
এরা কিন্তু কোনো বাবা মাকে ওল্ড এজ হোমে রাখে না। এদের মধ্যে এমন ভাবনা আছে যে বাবা মাকে ঝুড়ির মধ্যে বসিয়েও কুম্ভ স্নান করিয়ে এনেছে, শ্রবণ কুমারের মতো। এরা থাকে জঙ্গল ভালোবাসে, প্রকৃতিকে ভালোবাসে, প্রকৃতিকে সংরক্ষণ দেয়। সেই জন্য জাহের স্থান, জাহের স্থানে শাল গাছের ঘেরা থাকে, সেই শাল গাছ কেউ কাটতে পারবে না। আমাদেরও গ্রামের প্রাচীন মুনি ঋষিরা করেছিলেন। তারা কি করেছিলেন না, একটা বট গাছ প্রতিষ্ঠা করো, একটা অশ্বত্থ গাছ প্রতিষ্ঠা করো, 5000 বছর অবধি বেঁচে থাকবে এবং 5000 বছর মানুষকে অক্সিজেন দেবে, সেবা দেবে। এই যে বট গাছটা দেখছেন, ভারত সেবাশ্রম সংঘের দ্বিতীয় সভাপতি পরম পূজ্যপাদ স্বামী সচ্চিদানন্দজি মহারাজ, সেই রামের বাবা। আর এদিকে আমাদের এক মাহাতোবাবু আছেন, যেখানে রথ আছে, ওনাদের সাথে মিলে এখানে প্রথম প্রতিষ্ঠা করেছিলেন, বসিয়েছিলেন এবং বলেছিলেন, এই গাছটা যদি কেউ ডালপালা কাটে, ছাগলকে খাওয়ানোর জন্য আমরা নিয়ে যাই তো, তা হাত তার কাইট্টা থুমু, বড় স্বামীজি বলেছিলেন। তারপর আমি করোনা আসলো, করোনার সময় আমি পরিতোষ মহারাজ এরা সব বিভিন্ন জায়গায় সেবা করতে লাগলাম, আরো সন্ন্যাসীরা ভারত সেবাশ্রমের সেবা করতে লাগলেন। সেখানে যখন করোনার দেখা দিল, আমাদেরকে বলল, এখানে আর সেবা চলবে না, আপনারা আপনাদের ক্যাম্পে চলে যান। আমরা মহিষাদলে গেল পরিতোষ মহারাজ, ওখানে স্বামীজিরা বলছে, না, আপনার তো করোনার সেবা করেছেন, ভয় করছে। সেখান থেকে স্বামী বিশ্বআত্মানন্দজিকে বলার পর উনি গাড়ি দিলেন, অ্যাম্বুলেন্সে করে চলে আসলেন পুকুরিয়া। আমাদের সেবা কাজ ওইদিকে তমলুকের দিকে আরম্ভ হয়েছিল, আমরাও চলে আসলাম। গ্রামে ঢুকেছি, 3টার সময় ঢুকেছি, 4টের সময় বিডিও, এসডিও সাহেব, থানার ওসি ফোন করছে, "স্বামীজি আপনি কোথায়?" মানে, আমি আশ্রমে এসেছি। বলে, "সর্বনাশ, আপনি রেড জোন থেকে এসেছেন, আপনি তো ওরকম থাকতে পারেন না, এরা পরিচিত আছে বলে আপনাকে ছেড়ে দিয়েছে। তাহলে কি করব?" বললো, আপনাকে এখন কিছুদিন ওই রেড জোন থেকে অন্য জায়গায় যেখানে ওই কি বলে ক্যাম্পগুলো করেছিল করোনার, সেখানে থাকতে হবে। আমি আসলাম খড়গপুর, খড়গপুরেও সব লোকজন আমাদের দিকে তাকাচ্ছে। সেখান থেকে পরিতোষ মহারাজকে ফোন করে তারপর দিন ভোরে এখানে এসে হাজির। হসপিটালে গেলাম, হাফ কিলোমিটার দূর থেকে বলছে, "আপনার জ্বর হয়েছে?" "না।" "সর্দি হয়েছে?" "না।" "কাশি হয়েছে?" "না।" "5 টাকা রাখুন আর হোম কোয়ারেন্টাইনে থাকুন।" আমি, কোথায়? আমার ডোকরা নয়াগ্রামে যাব? বলে, "না, না, না, পুকুরিয়া।"
আমি আবার কিছু জিনিসপত্র কিনে এনে স্বামীজি আর আমি আর একজন স্বামীজি তিনজন এখানে প্রায় 15 দিন থাকলাম। তখন এই যে লোধা সম্প্রদায়ের খুব কষ্ট, খেতে পাচ্ছে না, কাজ নেই, কেউ যেতে দিচ্ছে না। তাদের 10-15 জনকে যোগাযোগ করলাম, বললাম খেতে দেবো আর কিছু টাকাও দেবো। তাদের কুড়াল ফুড়াল নিয়ে এসে এইদিকের মোটা বট গাছের ডাল, ওই দিকের ডাল, ওইখানে ওপরের ডাল কাটতে আরম্ভ করলাম। তখন পরিতোষ মহারাজ বলছে, "রে, বড় স্বামীজি বলেছেন কাটটা থুমু, হাত কাটে, গাছ কাটলে।" তা আমি আবার গিয়ে প্রণাম করে বললাম, "বাবা, আশ্রমকে রক্ষা করার জন্য, বিল্ডিংটাকে রক্ষা করার জন্য গাছ কাটছি, পাপ নিয়েন না।" তারপরে গাছ কেটে পরিষ্কার টরিষ্কার করে 14-15 দিন হয়ে গেল। আমি নয়াগ্রাম ফিরে গেলাম, স্বামীজিও সুস্থ হয়ে গেলেন। কত ইতিহাস, কত স্বামী আত্মানন্দজি মহারাজ, স্বামী এই যে বরুণানন্দজি যার সেবক ছিলেন, এখানে আসতেন। গ্রামের প্রাকৃতিক আবহাওয়ার মধ্যে তারা বাস করতেন। লোধা শবরদের বড় স্বামীজি হ্যারিকেন দিয়ে পড়াতেন। ইতিহাস কেউ জানে না, এখনকার প্রজন্ম জানে না। এইসব ইতিহাস এখানে আমাদের এই ছোট ছোট সুকোমলমতি বালক, বাবা মাকে ছেড়ে, এইটুকু আমাদের ঘরে ছেলেরা কেউ থাকবে? বাবা মাকে ছেড়ে আশ্রমের মধ্যে আছে, টাইমে উঠছে, পড়াশোনা করছে, আরতি করছে, তারা ভালোবাসাও পাচ্ছে, বকাও খায়, বকাও দেওয়া হয়। আমি এরকম একদম ছেলেদের একবার, একটা ছেলে খুব দুষ্টামি করছিল, তাকে মেরেছিলাম, দু চার ঘা মেরেছিলাম। সারা রাত্রি আর ঘুমাতে পারি নাই, কেন মারলাম, কেন মারলাম, কেন মারলাম ওই তো ছোট ছেলেকে। আমাদের মধ্যে ফিলিংস আছে, আমাদের মধ্যে অনুভূতি আছে। এরা আমাদের মুখ চেয়ে এখানে এসেছে। যতটুকু ভালোবাসা দেয় আর ভালোবাসাও দিই, শাসনও করি। শাস্ত্রে বলছে, ভালোবাসা আদর করে যে, সোহাগ করে যে, শাসন করে সে। শুধু তাদের ধমকাবো, তাদেরকে ভালোবাসবো না, তাহলে তো হবে না। এই যে আমাদের প্রচার পার্টির ছেলেরা একটু থামস আপ নিয়ে এসেছিল, বেশি না, অল্প, এক এক ঢোক করে দেওয়া আছে, ছেলেগুলোর মুখগুলো আনন্দে উৎফুল্ল হয়ে যাচ্ছে। কত সুন্দর তাদের। আমাদের বাঙালিদের যদি একটা হাফ বোতলও দিতাম, খুশি হতো না, আর একটু পেলে ভালো হতো। কিন্তু এরা এক ঢোক পেয়ে মানে যেন পরম জিনিস প্রাপ্ত হলাম। এদের ভালোবাসা, এরা অফিসার হচ্ছে, বিডিও লেভেলে গিয়েছে। এই সেদিন আমরা আসছিলাম, ওইখানে আমাদের নিগুই বলে একটা জায়গা আছে, ওখানে ছেলে আইপিএস অফিসার হয়েছে ঝাড়গ্রাম ডিস্ট্রিক্টের মধ্যে। কত বড় গর্ব আমাদের যে আমাদের ছেলেরা বড় বড় অফিসার হচ্ছে, স্কুল টিচার হচ্ছে, পুলিশ বিভাগে কাজ পাচ্ছে, স্বাস্থ্য বিভাগে কাজ পাচ্ছে। আমরা ভুলে গেছি, 15-20 বছর আর তাদের সাথে কোনো যোগাযোগ নাই, 4 অবধি পড়ে চলে গেছে।
তখন প্রণাম করে বলছে, আমি সে আপনার বকা দিতেন, কান ধরে আমাকে মেরেছিলেন, আমি অফিসার হয়ে গেছি, পুলিশ অফিসার। বলে, বলিস কি রে? এসে প্রণাম করছে। এটাই তো আমাদের প্রাপ্য। জামশেদপুরে খাড়িয়া শবর আছে, শবর নগর বলে একটা জায়গা, সেখানে স্বামীজিরা যখন যেতেন, তারা ন্যাকেট থাকতো, ন্যাংটা। স্বামীজিদের দেখে ভয় পালিয়ে যেত। তখন স্বামীজিরা বিস্কুটের প্যাকেট ছুড়ে দিত, জামা কাপড় ছুড়ে দিত। ধীরে ধীরে তারা সেইগুলো খেয়ে পরে পরে ভালোবাসা জন্মালো। 20 বছর, 25 বছর পর আমরা আবার জামশেদপুর উৎসবে যাই, তাদেরকে নিমন্ত্রণ করে আনা হয়। তা সাংবাদিকরা বলছে, "आप पहले भी देखा इसको और आज भी देख रहा है, इसमें फर्क क्या है?" बोले, पहले जब देखा हमने, ये भाग जाता था, नेकेड था। আবার हमने देखा, हम स्टेज पर बोल रहे कुछ, इसके बाल बच्चा लड़के लोग फोटो खींच रहे हैं। এই ফারাক है। তা সেই জন্য এই সুকোমলমতি বালকদের পড়াশোনা সমস্ত কিছু ভারত সেবা সংঘ দায়িত্ব নিয়েছেন। এখানকার আমাদের পরম পূজ্যপাদ স্বামী ব্রহ্মচারী রবীন্দ্র মহারাজ, আর একজন দুজন আছেন, কিন্তু আপনাদের সহযোগিতা দরকার। আপনারা মাঝে মাঝে আসবেন, তাদেরকে উৎসাহ দেবেন, শহর থেকে এসে উৎসাহ দেবেন, তাহলে তাদের কাজ করার আনন্দ আরো বেড়ে যাবে। একা না বোকা বলে না, একা একা থাকলে ভালো লাগে না মাঝে মাঝে। বা আপনারা যদি এতদ অঞ্চলের মানুষ এখানে আসেন, কলকাতা থেকে গেস্ট হাউস আছে, আমার কাছে বারবার ফোন করে, ঝাড়গ্রামের ঠিকানাটা দেন, থাকার জায়গা আছে কিনা। অনেক সময় আমি বলি, ডাইরেক্ট কথা বলুন, তাহলে ভালো হবে। তা এই যে মানুষের ভালোবাসা, মানুষের টান, আমাদের কোনো ফ্যাক্টরি নেই যে রাত্রে আমরা টাকা উৎপন্ন করি। আপনাদের 1 টাকা, 2 টাকা, 10 টাকা, লাখ টাকা দানে এই আশ্রম চলে এবং সরকার বাহাদুর কিছু আমাদের ছাত্রদের জন্য অনুদান দেন। যেটুকু অনুদান দেন তাদের পক্ষে যথেষ্ট নয়, আমাদের আরো অন্য দিক থেকে ব্যবস্থা করে এদের চালাতে হয়। সকলে ভালো থাকুন। গান আরম্ভ হবে। এই মাইক বাবা ওইখানে দিতে হবে, ওইখানে গান হবে তো।